ভদ্র ছিলেন, কথা কম বলতেন, মানুষের সাথে অসভ্য আচরণ তিনি করতেন না। ছোটকাল থেকে তার নমনীয় স্বভাব ছিল। তো আমরা গত জুমায় আবু লাহাব পর্যন্ত গিয়েছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলো তখন আবু লাহাব তার দাসীকে কি করেছিল? মুক্তি দিয়ে দিয়েছিল। ঘুমাচ্ছেন নাকি? আজ কিন্তু আলোচনা খুব গুরুত্বপূর্ণ, কিছু শিক্ষা এর মধ্যে থেকে আমরা দাঁড় করবো ইনশাআল্লাহ। আবু লাহাব এত খুশি, তার দাসী সুলাইবাকে যখন তিনি ইয়া করে দিলেন, স্বাধীন করে দিলেন। এই সুলাইবা আমেনার পরে এই সুলাইবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করান। সুবহানাল্লাহ বলবেন না? তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হালিমাতুস সাদিয়ার ঘরে গেলেন, আমরা শুনেছি, এটুকু আমি বাদ দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্ববাসীর জন্য রহমত, কেমন রহমত আল্লাহ রব্বুল আলামিন তিনি ঘোষণা করে দিচ্ছেন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে আমি আপনাকে প্রেরণ করে দিয়েছি, আপনি সকলের জন্য রহমত। আপনার আদর্শ দেখে, আপনার চাল চলন, আপনার কথাবার্তা, আপনার সব কিছুই মানুষের জন্য আদর্শ করে দেওয়া হলো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আপনার আদর্শ, আপনার মধ্যে যে আদর্শ রয়েছে, এমন আদর্শ আমি রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিলাম। এই পৃথিবীর মধ্যে দ্বিতীয় আর কোনো মানুষের মধ্যে এমন আর দ্বিতীয়টি আদর্শ কারো মাঝে খুঁজে পাওয়া যাবে না। যেমনটি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার ঘরে যাচ্ছিলেন, কেমন তিনি রহমত। যাওয়ার সময় সেই গাধাটা ছিল অতি দুর্বল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন যাচ্ছিল, সবার আগে হালিমাতুস সাদিয়া তার গন্তব্যস্থলে পৌঁছে গেলেন। জোরে বলি সুবহানাল্লাহ। যখন রোদ হতো মেঘ এসে সে জায়গায় ছায়া দিত। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট বয়সে কিন্তু তিনি হালিমাতুস সাদিয়ার ঘরে যখন গিয়েছেন তখন থেকেই কিন্তু উম্মতকে শিখিয়েছেন অন্যের হক কেমনে আদায় করে দিতে হয়। হালিমাতুস সাদিয়ার সন্তান ছিল, দুগ্ধ সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিশু বয়সে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনি একটা মাত্র স্তন তিনি দুধ পান করতেন, আর দ্বিতীয়টি তার দুধ ভাইয়ের জন্য ধুয়ে দিতেন। জোরে বলি সুবহানাল্লাহ। কখনো তিনি সেটা পান করেন নাই, ইনসাফ কায়েম করেছেন। আর আমরা ইনসাফ কায়েম করি, যদি কারোর থেকে 10 টাকা আনি, পরবর্তীতে দেওয়ার সময় তো দেরি করে দেই, আবার 8 টাকা দেই, 10 টাকা হয় না। আমরা এমন ইনসাফ গ্রহণ করেছি, কেমনে করে মানুষকে ঠকাবো, কেমনে করে মানুষেরটা মেরে নিয়ে আমি কোটিপতি হয়ে যাব, ধনাঢ্য ব্যক্তি হব, এই চিন্তা ভাবনা এখন আমাদের মধ্যে বেশি না কম? বেশি না কম? অনেক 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 গুণ বেশি। এই চিন্তার মধ্যে আমাদের থাকা যাবে না। আপনি কি করবেন? দুনিয়ার সম্পদে দুনিয়ায় তো থাকবে না। এই পৃথিবীতে যে বসবাস করতেছেন, গরমে যে সিস্টেম, আর রাসূলের হাদিসে যা বলা আছে, আর নাসার বিজ্ঞানী যেটা বের করেছেন, এখন শুনলে তো গায়ের লোম এমনি খারাপ হয়ে যাবে। এই যে উত্তাপ বছরকে বছর বেড়েই চলেছে, এমনি চলেছে নাকি? এমনি চলেছে? নো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, এমন একটা সময় আসবে লঘু হাওয়া পাবে, লঘু হাওয়া মরুভূমিতে যেটা হয়, এই মরুভূমিতে যে হাওয়াটা হয় হঠাৎ করে তখন ওই হাওয়াটা গিয়ে মানুষ লাগতো আর মরে যেত। ওর থেকে বিপজ্জনক লাল বায়ুযুক্ত বাতাস আসবে। সূর্যের অবস্থা কিন্তু ভালো না। দেখেন এই টাইমে কি এত রোদের তাপ হয়? কথা বলেন না কেন? এত তাপ দেখছি আমরা বিগত সালগুলোতে না। এখন তো রোদের কাছে যাওয়াই যায় না, কি অবস্থা। সম্মানিত হাজিরিন, আমার রাসূল হালিমাতুস সাদিয়ার ঘরে তিনি বড় হতে লাগলেন। বড় হওয়ার পরে তিনি সেখান থেকে চলে আসলেন মায়ের কাছে। মায়ের কাছ থেকে আসার পরে মাকে নিয়ে এক সময় তিনি মদিনায় চলে যান, ওয়াহাব জুহরির বাসায়, যেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার বাড়ি। নানির নাম ছিল বাররা, নানার নাম ছিল ওয়াহাব জুহরি, দাদির নাম ছিল ফাতেমা, দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায় যখন আসতে লাগলেন, বয়স তখন মাত্র 6 বছর। আবুয়া নামক জায়গাতে যখন আসলেন, নানার বাড়ির থেকে ফিরে আসতেছিলেন, হঠাৎ সে জায়গায় আমেনা অসুস্থ হয়ে দুনিয়ার থেকে তিনি একবারে বিদায় হয়ে চলে যান। আমার রাসূল সম্পূর্ণ এতিম হয়ে গেছেন। যেটা সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরার মধ্যে বর্ণনাগুলো পেয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে সে জায়গায় দাফন কাফন সেরে তাকে ওখানে কবরস্থ করে দিয়া উম্মে আইমান নামক একটি দাসী আব্দুল্লাহ রেখে গিয়েছিলেন। সেই দাসীটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসে দাদার কাছে। দাদার কাছে লালন পালন হতে লাগলো। এমন হতো যে তার কাছে তার এত সুন্দর চরিত্র দেখে তার দাদা মুগ্ধ হয়ে যেতেন। ছোট বাচ্চাদের এত সুন্দর আচরণ হয়। তাও সেই সময় মক্কার যুগে, যেখানে কোনো সভ্য জাতি ছিল না, যেখানকার মানুষগুলো এত পরিমাণ অসভ্য ছিল যে ভাষায় প্রকাশ করা যায় না, কখনো ভাষায় প্রকাশ করা যাবে না। এমন একটি জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বাধিক তিনি আদর্শ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদার কাছে মানুষ হলেন। 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব দুনিয়ার থেকে তিনি বিদায় হয়ে যান। দাদার আদরও পেলেন না, বাবা তো মারা গেছে। পৃথিবীতে আসার 2 মাস আগেই মা মারা গেছে 4 বছর বয়সে। দাদা মারা গেল 8 বছর বয়সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়ভার এসে পড়লেন আবু তালেবের কাছে। আবু তালেবের কাছে মানুষ হতে লাগলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় দিন পাত করেছেন, কত না খেয়ে থেকেছেন, কত কষ্ট তিনি সেই সময় করেছেন। খাবার ঠিক মতো জোটে নাই, মরুভূমির তো খাবার হয় না। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমর ভবিষ্যৎবাণী তিনি করে গিয়েছিলেন আজ থেকে 1450, 54 বা 53 বছর আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে আরবের বুকে সবুজ শ্যামল হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সেই নিদর্শন কি দেখতে পাচ্ছি কি পাচ্ছি না? দেখতে পাচ্ছেন? কথা বলেন না কেন? সব সকালবেলা ভাত খান নাই? আমি না অসুস্থ ভাই, 7 দিন ধরে জ্বর, 6 ঘন্টা পর পর আসে, তারপরে কথা বলছি, কষ্ট হচ্ছে, সমস্যা নেই, কথা তো বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে থেকেছেন। ওই ছোট্ট বয়সে তিনি ছাগল চড়িয়েছেন। ছাগল চড়ানো তো খুব আরামের কাজ, ঠিক না? কথা বলেন না কেন? ছাগল চড়ানো খুব আরামের কাজ, ঠিক না? সামনে টানলে পিছনে ব্যাক করে, ডাইনে নিলে বামে যায়। একদম ছোট্টবেলা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল পালতেন, গবাদি পশু পালতেন। আমরা তো পালতে চাই না, এগুলো পালা উচিত। আমাদের উচিত গৃহপালিত পশুগুলো, অগত্য গরু, তারপর হচ্ছে ছাগল, এগুলো যাদের হয় তারা লালন পালন করা উচিত। সমস্ত নবী, সমস্ত আম্বিয়া কেরাম সালাম তারা ছাগল চড়িয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না, শুধু রাসূল নয়, মুসা আলাইহিস সালামের মতন কঠোর রাগী নবীকেও ছাগল চলানোর জন্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। কয় বছর? প্রায় 10 বছর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 বছর 2 মাস 10 দিন আবু তালেবের সাথে আমার রাসূল সিরিয়ায় ভ্রমণ করলেন। নবুয়তের পূর্বে আমার রাসূল দুইবার ব্যবসার জন্য সিরিয়ায় গিয়েছেন। কয়বার? দুইবার গিয়েছেন। একবার যে আবু তালিবের সঙ্গে যখন গেল, যাওয়ার পরে বুহাইরা নামক একজন খ্রিস্টান পাদ্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে ফেলে। ইতিহাসটা আপনারা জানেন অনেক, আমি শর্ট করে বলতেছি। বুহাইরা চাচা আবু তালিবকে ডেকে বললেন, আপনার সাথে যে সন্তানটা রয়েছে এই সন্তানটা সাধারণ কোনো সন্তান নয়, তিনি হচ্ছেন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালেব চমকে গিয়েছেন যে সে বিশ্ব নবী কেমনে? বুহাইরা তাকে সব কিছু খুলে বললেন আর বললেন, এই যে গাছপালাকে যখন আপনার ভাতিজাকে আপনি নিয়ে আসতেছিলেন, দেখলাম এই গাছগুলো আপনার ভাতিজাকে সালাম তারা সেজদা করতেছিল, এই গাছপালাগুলো নবী রাসূল ছাড়া কাউকে সেজদা করে না। সুবহানাল্লাহ, এমন নবী উম্মত। আল্লাহু আকবার। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 24 বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা উসিলায় তিনি যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই মুসাবা তার একজন দাস ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন দাস, এই দাসের সাথে যখন তিনি সেই জায়গায় যখন গেলেন ব্যবসার জন্যে, তখন একজন পাদ্রী, সেই পাদ্রীর নাম হলো নুস্তরা। নুস্তরা। এই খ্রিস্টান পাদ্রীটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন একটি গাছের নিচে আছেন। সেই গাছের নিচে তিনি বসা দেখে আশ্চর্য হয়ে তিনি দাঁড়িয়ে তিনি অচরে চোখের পানি ফেলে দিলেন। দেওয়ার পরে নবীর কাছে যে বসলেন, বসার পরে কথাবার্তা বললেন। এক পর্যায়ে বললেন, আপনি তো এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, যার কথা ঈসা আলাইহিস সালাম আমাদের ইনজিলের মধ্যে বলে দিয়েছেন, আমরা পেয়েছি, আপনার নাম আহম্মদ।
আপনি এমন একটি জায়গায় বসেছেন, আপনি যে জায়গায় বসেছেন এই জায়গায় কোনোদিন নবী রাসূল ছাড়া এই জায়গায় আর কেউ কোনোদিন বসে নাই। সুবহানাল্লাহ বলবেন না? মানে এমন একটা জায়গা, ওই জায়গাটা সিরিয়ার ওই জায়গা যেখানে নবী রাসূল ছাড়া ওই গাছের নিচে কেউ বসে নুসরাবা। তখন ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই দাসকে বলল যে আপনি যার সাথে আসছেন তিনি কিন্তু সাধারণ মানুষ নন। সব কিছু তাকে বলে দেওয়া হলো। ব্যবসা করলেন, ব্যবসা করলেন, ব্যাপক লাভ হলো, চলে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গায়। তো যা হোক, যে কথাটা বলছিলাম, রাসূল সাল্লাম তাই 12 বছর বয়সে হিজরত করেছেন। তিনি 12 বছর বয়সে ব্যবসা কাজে গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 13-14 বছর, কাবা শরীফের কাজ হচ্ছিল, সে সময় কাবা শরীফের কাজের কথা কিন্তু গত জুমায় যা হোক বলেই দিয়েছি, তারপরে একটু বলতেছি, কারণ এখন যারা ইয়াং জেনারেশন আছে এরা পোশাক আশাক দেখলে মনে হয় না যে এরা কোনো ভদ্র ফ্যামিলির ছেলে। কি মিথ্যা না সত্য? সত্য না মিথ্যা? এমন পোশাকের স্টাইল, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, আবার প্যান্ট কাটা ফাড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের কাজ যখন গেলেন, তার লুঙ্গিটা ধরে তার চাচা আব্বাস যখনই টান দিয়েছেন, তখনই সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা খোলার সঙ্গে সঙ্গে তিনি অজ্ঞান হয়ে গেছেন। এবং যখনই হুঁশ পেয়েছে তখন বলছেন, আমার ইজার কই, আমার লুঙ্গি কই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন খুব লজ্জাশীল। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা ঈমানের অঙ্গ। আর আমাদের মধ্যে হচ্ছে ব্যয়া, বেশরম, বেলজ্জাপনা করে বেড়ানোটা হচ্ছে আমাদের জন্য ঈমানের অঙ্গ। কথা বলেন না, ঠিক না বা ঠিক? ঠিক তো বলবেনই। হুজুর ওয়াজ যতই করেন, বাড়ির বউ মিয়া যখন রাস্তায় পাঠাবো মাশাআল্লাহ, ও ওই ভেবেই যাবে ইসলামী পোশাক পরাতে পারবো না। কি ঠিক না বা ঠিক? হ্যাঁ ঠিক। মনে রাখবেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, এতিম লালন পালন করলেন, তারপরে সামাজিক যত ভালো কাজ আছে সব করলেন, কিন্তু বাড়ির মেয়েরা পর্দায় থাকলো না, বউ থাকলো না, বউ এর সাথে ওর সাথে দেখা দেয়, মেয়েও এর সাথে ওর সাথে দেখা দেয়। আপনি হচ্ছেন ফার্স্ট ক্লাস দায়ুস লোক। আপনার জন্য রাসূলের বাণী, ইন্না দায়ুসা লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসরা কখনো জান্নাতে যেতে পারবে।
না। দায়ুস আছে কারা কারা হাত তুলেন তো, আছেন কেউ? বাড়ির মেয়ে সবাই পর্দা করে তো? করান। এই 3.5 বছরের পর্দার উপর যত ওয়াজ করেছি, এরপরেও যদি পর্দায় আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে যদি আপনি রাখতে না পারেন, কিয়ামতের দিন আল্লাহ পাক কিন্তু আমাকে ধরবে না। কিয়ামতের দিন আপনাদের সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। বুখারী 893 নম্বর হাদিস, প্রতিটা ব্যক্তি দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। নেতা, রাষ্ট্রের প্রধান, তার জনগণের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, তুমি কেমনে তাদের পরিচালনা করেছ। পরিবারের যিনি কর্তা আছেন তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার পরিবার, তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে কেমনে চলেছে। বাড়ির মেয়েদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমার স্বামীর সম্পদ তুমি কেমনে সেগুলো সংরক্ষণ করেছ। ছেলেদেরকে, তাদেরকে দায়িত্বর কথা জিজ্ঞাসা করা হবে, তোমার পিতার সম্পদের আমানতদার তুমি ছিলে, তুমি সুষ্ঠুভাবে কি সেটা বন্টন করেছ কিনা। বলেন তো, এই প্রশ্নগুলো যদি আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মুসল্লিদেরকে যদি কিয়ামতের দিন আল্লাহ ধরেন, আমার তো মনে হয় না যে 15 জনের বেশি 20 জন পাশ করবে। কারণ বর্তমানে দেখা যাচ্ছে টাকা এবং সম্পত্তির জন্য মানুষ এত নিকৃষ্ট হয়ে গেছে, বনের হিংস্র পশুর থেকেও মানুষ এখন বর্তমান বেশি খারাপ হয়ে গেছে। ভাইয়ের সম্পত্তি ভাই বুঝে দেয় না, মেয়ের সম্পত্তি বাপ বুঝে দেয় না, মাকে ঠিক মতো দেখাশোনা করে না, এরকম আছে না নাই? আছে না নাই? অনেক আছে। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? লজ্জাশীল ছিলেন। আমরা লজ্জাশীল হব ইনশাআল্লাহ। কেমন করে? যুবক যারা আছে, মুরব্বীরা যাবে আর সিগারেট ধরাবো আর ধোয়া ফু করে ছাড়বো নাকি? হ্যাঁ, আমরা ছোটকালে দেখতাম আমাদের থেকে যারা বয়সে বড় মুরব্বীরা যদি আসতো, ওই পাশে আর সিগারেট খাওয়া দূরের কথা, পায়ের তলে দিয়ে ধুম ধরে আসসালামু আলাইকুম সুন্দর করে সালাম দিত। আর এখনকার ছেলে টান কি বেরিয়েছে, টান দেখলেই মাথা নষ্ট। তবে এগুলো হচ্ছে দোষ হচ্ছে বাবা মায়ের। যেদিন থেকে সমাজ থেকে উঠে গিয়েছে আমার ছেলে মেয়ে যা কিছু তাই করুক, তোমার বাপের কি, তোমার কি, তুমি কে আমার সন্তানকে শাসন করার, সেদিন থেকেই এই কথাটা যখন অভিভাবকরা বলা শুরু করেছে, সেই দিন থেকেই এই যুগের ছেলে মেয়েরা নষ্ট হওয়া শুরু হয়েছে। কথা বলুন ঠিক না ব্যাঠিক? অনেক ঠিক। আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। আমরা মার্বেল খেলতাম, আমি আমার এলাকায় সে সময় আমার বয়সী যারা ছেলে পেলে ছিল, একদম মার্বেল খেলার মাস্টার ছিলাম, মানে আমার সাথে কেউ পাইতই না, এত পরিমাণ গুলি খেলতাম।
আমাদের ওখানে একজন ব্যক্তিত্ব ছিল, নাম ছিল সোলাইমান, একজন বিএনপির বড় নেতা, কাকা খুব ভালোবাসতেন। তো যখনই দেখতেন মারবে কেউ দিতেন তারা, ধরতে পারলে তো মায়ের মিস নেই, ভয়ে খেলাটা আস্তে আস্তে বাদ হয়ে যায়। ওটা একটা মারাত্মক নেশা ছিল। তো যা হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন লজ্জাশীল, আমরা লজ্জাশীল হব ইনশাআল্লাহ। আমাদের লজ্জাশীলতা হচ্ছে ইমানের অঙ্গ, এই ইমানের অঙ্গটা যেন আমরা ধরে রাখতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 20, 590 সালের কথা বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ কুরাইশ এবং কাইস গোত্রের মধ্যে বিশাল আকারে যুদ্ধ লেগে গেল। যুদ্ধতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রায় 19-20 বছরের যুবক, আবার অনেক জায়গায় আছে 15 বছর, কোনোটাতে আছে 17 বছর। তবে 590 সাল মোতাবেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয় 19 বা 20 বছর। হাফুল ফজরের যুদ্ধ তখন শুরু হয়ে যায়।